হ্যালো গাইস, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। গাইস আমিও আজকে ভালো আছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, আজকে হচ্ছে সিক্রেট মিশন। তো গাইস আজকে একটি সিক্রেট মিশন, আজকে ব্যাংকের গাড়ি আছে আপনার হচ্ছে গ্যাংস্টারদের কাছে। তো গাইস আমরা আজকে চুপি চুপি তাদের কাছ থেকে আমাদের ব্যাংকের গাড়িটি উদ্ধার করব, চুরি করব। তো আমি কিন্তু ওদের পরে অ্যাটাক করা শুরু করে দিয়েছি। আমি আস্তে আস্তে যাচ্ছি ওদের ওখানে। তো গাইজ আপনারা কিন্তু হারিয়ে যান না, আমি আসি আপনাদের সাথে। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে দেখতে থাকুন শেষ পর্যন্ত। শেষে কিন্তু অনেক ধরনের টপিক ভিডিও আছে, শেষে ইম্পর্টেন্ট কিছু ভিডিও আছে, আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন। দেখেন আমি কিভাবে মাস্তানদেরকে মেরে ওদের কাছ থেকে কিভাবে টাকা সহ গাড়ি উদ্ধার করি। দেখেন আমি কিন্তু চুরি করে এই গাড়িটি নিয়ে যাব আমার গুপ্ত স্থানে, যেখানে কেউ থাকবে না, থাকবে শুধু আমার বন্ধু। তো গাইজ আমি কিন্তু গুলি চালিয়ে যাচ্ছি তাদের সাথে, তারা কিন্তু আমার সাথে পেরে উঠতে পারছে না। আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ফায়ার করতেছি, কারণ তাদের সাথে ডাইরেক্ট হিট আমি পারবো না, এই কারণে আমি লুকিয়ে লুকিয়ে হিট করতেছি। তো তারা তমলভাবে চেষ্টা করতেছে আমাকে হারানোর জন্য, কিন্তু পারতেছে না। কিভাবে পারবে? কারণ আমি বেশিরভাগই খেলি হেডশট এবং বুদ্ধি করে, এই কারণে তারা আমার সাথে পেরে উঠতেছে না। তো গাইজ আমি কিন্তু বোমা দিয়ে উড়িয়ে দেবো গ্যাংস্টারদেরকে।
তো আপনাদের একটা কথা বলি, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং ভিডিও যদি ভালো না লাগে তাহলে কমেন্ট সেকশানে বলবেন যে আমার ভিডিওর কী সমস্যা, কেন ভিডিওটা আপনার ভালো লাগলো না। তো আপনারা এই চ্যানেলে দেখতে থাকবেন, এই চ্যানেলে নিত্য নতুন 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 ভিডিও, নতুন নতুন আপডেট, সব ধরনের জিনিস আমরা এই চ্যানেলে ছেড়ে থাকি, এল গেমস। তো আপনারা সবাই চেষ্টা করবেন এই চ্যানেলটিকে তুলে দেওয়ার জন্য এবং এই চ্যানেলটিকে উপরে তোলা দেওয়ার জন্য। তো এইভাবে আমি শেষ করলাম, ভালো থাকেন। মাজদা রেসিং করব। আমার ব্ল্যাক কালারের মাজদা অনেক পছন্দ এবং এইটি আমি আপনাদের সাথে রেসিং করব। তো ফ্রি মাইন্ডে আমরা ড্রাইভিং করি। চলো আপনারা।